আপনি কি জানেন বিশ্বের কিছু লতানো গাছ আছে যেগুলো কয়েক সপ্তাহের মধ্যে দেওয়াল, গেট, ছাদ, পুরো ট্রেলিস ঢেকে দিতে পারে? আজকের ভিডিওটিতে থাকছে এমন কিছু লতানো গাছ যা খুব দ্রুতই বাড়ে। বোগেনভিলিয়া। বোগেনভিলিয়া উষ্ণ অঞ্চলের সবথেকে দ্রুত বাড়ে। রোদ যত বেশি বৃদ্ধি পায়, বৃদ্ধি তত দ্রুত হয়। বছরে পনেরো থেকে কুড়ি ফুট পর্যন্ত লম্বা হতে পারে। কম পানি কিন্তু বেশি আলো, এটাই এর মূল চাহিদা। দেওয়াল, গেট, গ্রিল সব জায়গাতেই দ্রুত ঢেকে ফেলে। মধুমালতী। মধুমালতী গরমে ও আর্দ্রতায় সব থেকে দ্রুত ছড়ায়। একটি প্রতিষ্ঠিত গাছ বছরে দশ থেকে পনেরো ফুট পর্যন্ত বাড়ে। গভীর শিকড় থাকার কারণে খুব দ্রুত নতুন শাখা বের হয়। বড় গেট বা দেওয়াল ঢাকতে এটি অন্যতম সেরা লতা। আল্লামান্ডা লতা। আল্লামান্ডা উষ্ণ আবহাওয়ায় অত্যন্ত দ্রুত বাড়ে। রোদ পেলেই কয়েক সপ্তাহে নতুন লম্বা শাখা তৈরি হয়। বছরে প্রায় দশ থেকে বারো ফুট পর্যন্ত লম্বা হয়। কম যত্নে টিকে থাকে এবং ঘন পাতার লতা তৈরি করে। কার্টেন লতা। এই লতা নিচে ঝুলে পর্দার মতো নেমে আসে। বছরে কুড়ি ফুট পর্যন্ত বাড়তে পারে। রোদে গতি আরও বৃদ্ধি পায়। বাউন্ডারি ওয়াল ঢাকতে এটি সবথেকে দ্রুত বর্ধনশীল লতাগুলোর মধ্যে একটি। তারকা জেসমিন। স্টার জেসমিন মাঝারি রোদ পেলেই দ্রুত শাখা বের করে। বছরে দশ থেকে বারো ফুট পর্যন্ত বাড়তে পারে। ঘন পাতা ও সুগন্ধি ফুল দুটোই একসাথে পাওয়া যায়। কম রোদেও টিকে থাকতে পারে। ব্লিডিং হার্ট ভাইন আর্দ্র পরিবেশে খুব দ্রুত বাড়ে। প্রতি মরশুমে আট থেকে বারো ফুট পর্যন্ত বিস্তৃতি হতে পারে। পাতলা কাণ্ড সাপোর্ট ধরলে দ্রুত ওপরে উঠে ঘন পাতা তৈরি করে। ডেভিলস আইভি বা মানি plant বিশ্বের দ্রুততম ঘরোয়া লতাগুলোর মধ্যে একটি। কম আলো, বেশি আলো সব পরিবেশেই বাড়ে। পানিতেও শিকড় দ্রুত গজায়। প্রতি সপ্তাহে নতুন শাখা বের হয়। অরেঞ্জ ট্রাম্পেট Creeper শীতে ফুল আসে, কিন্তু গরমে সব থেকে দ্রুত বাড়ে। কয়েক মাসেই দেওয়াল সম্পূর্ণ ঢেকে যায়। বছরে প্রায় কুড়ি ফুট পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। রোদ বেশি। রাখি বেল। এই লতা শক্তভাবে সাপোর্ট আঁকড়ে ধরে দ্রুত ওপরে ওঠে। কম যত্নে বেঁচে থাকে এবং শুকনো অবস্থাতেও বৃদ্ধি বজায় রাখে। বছরে দশ থেকে বারো ফুট পর্যন্ত বাড়ে। থানবার্গিয়া বীজ বপনের ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই পুরো লতা তৈরি হয়ে যায়। উজ্জ্বল রোদে গতি দ্বিগুণ হয়। এক মরশুমেই আট থেকে দশ ফুট পর্যন্ত বাড়ে। ফ্রেমলতা বা সংক্রান্ত বেল উষ্ণতায় দ্রুত বাড়ে।
এবং টেলিস বা গ্রিল ধরেই দ্রুত ওপরে ওঠে। বছরে বারো থেকে পনেরো ফুট পর্যন্ত লম্বা হয়। ফুল ফোটার সময় বৃদ্ধি আরও বেশি হয়। ভার্জিনিয়া লতা সব থেকে দ্রুত দেওয়াল কভারিং লতার মধ্যে একটি। বছরে তিরিশ থেকে পঞ্চাশ ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে। ঠান্ডা ও গরম দুই আবহাওয়াতেই বাড়ে, দেওয়াল পুরো ঢেকে ফেলে। চকলেট ভাইব আংশিক ছায়া পেলেও দ্রুত বাড়ে। বছরে কুড়ি থেকে তিরিশ ফুট পর্যন্ত বিস্তার ঘটতে পারে। পাতলা কাণ্ড সাপোর্ট ধরলে খুব দ্রুত ওপরে উঠে যায়। মর্নিং গ্লোরি বীজ বপনের কয়েক সপ্তাহের মধ্যেই দ্রুত লতা তৈরি হয়। এক ঋতুতেই দশ থেকে বারো ফুট পর্যন্ত বাড়ে। উজ্জ্বল রোদ পেলেই গতি সব থেকে বেশি। ক্লেমাটিস ক্লেমাটিস দ্রুত বর্ধনশীল ফুললতা, বছরে দশ থেকে পনেরো ফুট পর্যন্ত বাড়ে। শেকড় ঠান্ডা রাখতে পারলে বৃদ্ধি আরও দ্রুত হয়। সঠিক সাপোর্ট পেলে খুব দ্রুত ওপরে ওঠে।